আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা বোনাস নিয়ে অনেকে অনেক বিষয়ে প্রশ্ন করছেন। আজকের ভিডিওতে কিছুটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার সেতে তেরেন্তা নিয়ে। সেতে তেরেন্তা নিয়ে আপনারা অনেকে জানতে চাইছেন আপনাদের পাগামেন্টগুলো যাদের এখন আসে নাই কবে আসতে পারে এই বিষয় নিয়ে। পাগামেন্ট নিয়ে এখনও কোনো আপডেট আসে নাই, আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। আবার অনেকে জানতে চাইছেন যে এই সেতে তেরেন্তার জন্য এখন পর্যন্ত দোমান্দা করা যাবে কিনা। আপনারা যারা এখনও দোমান্দা করেন নাই, নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন। এই ছিল সেতে তেরেন্তা নিয়ে কথা। এর পরবর্তীতে কথা বলবো আপনার মামা বোনাস নিয়ে। মামা বোনাস নিয়ে আপনারা অনেকে জানতে চাইছেন যে এই বোনাসের জন্য এখন দোমান্দা করতে পারবেন কিনা আর কিভাবে দোমান্দা করবেন। এই বোনাস আপনারা ইমসের মাধ্যমে দোমান্দা করতে পারবেন, ইমসে কিংবা কাপের মাধ্যমে সব জায়গায় আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। কিংবা যদি আপনার স্পিড আইডি থাকে, স্পিড আইডি দিয়ে নিজে নিজেও দোমান্দা করতে পারবেন এই মাম্মা বোনাসের জন্য। তাহলে জানতে পারলেন এই মাম্মা বোনাস নিয়ে যারা প্রশ্ন করছিলেন আপনারা কিভাবে দোমান্দা করবেন, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো দেড়শো ইউরো বোনাস নিয়ে। দেড়শো ইউরো বোনাসের পাগামেন্ট নিয়ে অনেকে জানতে চাইছেন যে এই পাগামেন্টটা কত তারিখ থেকে আসবে। নভেম্বর মাসে আসবে অনেকের পাগামেন্ট, আবার অনেকের পাগামেন্ট আসবে জানুয়ারি মাসে। এই ছিল দেড়শো ইউরো বোনাস নিয়ে কথা। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার দুইশো ইউরো বোনাস নিয়ে। দুইশো ইউরো বোনাস নিয়ে অনেকে জানতে চাইছেন যে এই দুইশো ইউরো বোনাসের জন্য আপনারা যারা দোকানদার করছেন এটা কয়টা রাতা পাবেন, দুইটা রাতা পাবেন না একটা রাতা পাবেন। এখানে পূর্বে আপনাদের সকলকেই বলা হয়েছে যে এই দুইশো ইউরো বোনাসটা এক রাতাই আপনারা পাবেন, একবারই দেওয়া হবে আপনাদের মাঝে। আর দেড়শো ইউরো বোনাসের যে পাগামেন্টটা পাবেন এটাও একবারই আসবে আপনাদের মাঝে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার রেজিতে দি চিত্তাদিনান্সা নিয়ে। রেজিতে দি চিত্তাদিনান্সা নিয়ে অনেকে প্রশ্ন করছেন যে এই মুহূর্তে আপনারা দোমান্দা করতে পারবেন কিনা। এই মুহূর্তে আপনারা দোমান্দা করতে পারবেন, কিন্তু কোন ক্যাটাগরির লোকজন দোমান্দা করতে পারবেন এই সম্পূর্ণ যদি আপনাদের জানতে হয় তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে জানতে পারবেন যে রেজিতে দি চিত্তাদিনান্সার জন্য কে কে দোমান্দা করতে পারবেন। অনেকে জানতে চাইছেন যে আসন ইউনিকোর জন্য আপনারা এখন দোমান্দা করতে পারবেন কিনা। আসন ইউনিকোর জন্য এই বেবি বোনাসের জন্য যদি দোমান্দা করতে চান আপনারা এখনও দোমান্দা করতে পারবেন।
বন্ধুরা, অনেকে জানতে চাইছেন যে এই আসন ইউনিকো দোমান্দা করার পরে যে পাগামেন্টটুকু কতদিন পরে আসে। এটা হচ্ছে ইমসের উপর নির্ভর করে। আপনাদের আকলতা হওয়ার হয়তো পনেরো থেকে বিশ দিনের ভিতরেই পাগামেন্ট আসে। পনেরো তারিখ পাগামেন্টের তারিখ থেকে যদি এ মাসে আবেদন করেন তাহলে আকলতা হলে আপনার পরের মাসে পনেরো তারিখের ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে। আর সাধারণে যারা থাকবেন আপনাদের পাগামেন্টগুলো বেশিরভাগই আপনার সাতাশ তারিখ থেকে আসা শুরু করে। বন্ধুরা, আপনারা অনেকে জানতে চাইছেন যে বনি স্পেসা নিয়ে এই মুহূর্তে কোনো দোমান্দা আছে কিনা। এই মুহূর্তে বনি স্পেসার কোনো আপডেট আসে না। যদি আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। বনি স্পেসা নিয়ে যারা প্রশ্ন করছিলেন আশা করি আপনারা জানতে পারলেন। আর আপনারা অনেকেই একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে এই রেজিতা দি চিত্তদিনান্সার মধ্যে যারা আছে অনেকে কাজ করছে, আবার আপনার এই রেজিতা দি চিত্তদিনান্সা বোনাসটাও নিছে, তাদের কি জরিমানা আসবে কিনা এই বিষয় নিয়ে এখানে আপনাদের পূর্বে কয়েকটা ভিডিওতে বলা হয়েছে। সেই ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন যে কি বিষয় নিয়ে বলা হয়েছে। বন্ধুরা, আপনাদের মাঝে কিছু বোনাসের প্রশ্নের উত্তর নিয়ে কথা বলার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।